আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নুরানি কায়দা থেকে তাখতি নাম্বার 4, হরফে মাদ্দা আলিফ ইয়া ওয়াও পড়ে নিয়েছি। তারপরে আমরা পড়ছি খাড়া জবর খাড়িজের উল্টা পেশ, উল্টা পেশ আমরা পড়ে নিয়েছি। আজকে আমরা তার অনুশীলনটা পড়ব। সবক শুরু করার আগে বলবো, যে সমস্ত ভাইরা ও বোনেরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম, welcome জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাহু, লাম জাবার লা, এটা হয়ে গেছে হারকাত, এটাকে আমরা তাড়াতাড়ি পড়ব। হা উল্টা পেশ হু, এটা হয়ে গেছে অমাদ্দা, উল্টা পেশ অমাদ্দার সমতুল্য, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, লাহু, লাম জাবার লা, হা উল্টা পেশ হু, লাহু, লাম জাবার লা, হা উল্টা পেশ হু, লাহু। দা উ দা, দাল আলিফ জবর দা, এটা হয়ে গেছে আলিফ মাদ্দা। দেখেন আলিফ মাদ্দা কেমন হয়, আলিফ খালি আছে, আলিফের আগে কি আছে? জবর আছে, তাহলে কি হবে? আলিফ মাদ্দা, আর আলিফ মাদ্দাকে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। ঠিক আছে, দা ওয়া উল্টা পেশ উ, দা উ, উল্টা পেশ আছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, উল্টা পেশ ও অ মাদ্দার সমতুল্য। ঠিক আছে, দা উ, দাল জবর দা, এটা হয়ে গেছে হারকাত, তাড়াতাড়ি পড়ব। দা উ দা, দাল আলিফ জবর দা, ওয়া উল্টা পেশ উ, দা উ, দাল জবর দা, দা উ দা, দাল আলিফ জবর দা, ওয়া উল্টা পেশ উ, দা উ, দাল জবর দা, দা উ দা।
রসুলুহু, র জবর র, সিন ও পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু। র হয়ে গেছে হারকাত, তাড়াতাড়ি পড়লাম। সিন অ পেশ সু হয়ে গেছে, অমাদ্দা অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অমাদ্দা এক আলিফ টান দিয়ে পড়লাম। লাম পেশ লু হয়ে গেছে, হারকাত তাড়াতাড়ি পড়লাম। হা উল্টা পেশ হু হয়ে গেছে, অমাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়লাম। র জবর র, সিন অ পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু। র জবর র, সিন ও পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু। আয়াতুহু, হামজা খাড়া জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, আয়া, খাড়া জবর আছে, আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দেব। এখানে ইয়া মাদ্দা আছে, ইয়া এখানে আলিফ মাদ্দা আছে, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, এখানে এক আলিফ টান দেবো। আয়া তা পেশ তু, আয়াতু, হা উল্টা পেশ হু, আয়াতুহু। হামজা খাড়া জবর আ, ইয়া আলিফ জবর ইয়া, আয়া, তা পেশ তু, আয়াতু, হা উল্টা পেশ হু, আয়াতুহু। জুনুদুহু, জিম পেশ জু, নুন অ পেশ নু, জুনু, এখানে অমাদা এক আলিফ টান দিয়ে পড়ব। দাল পেশ দু, জুনুদু, হা উল্টা পেশ হু, জুনুদুহু। জিম পেশ জু, নুন অ পেশ নু, জুনু, দাল পেশ দু, জুনুদু, হা উল্টা পেশ হু, জুনুদুহু। জিম পেশ জু, নুন অ পেশ নু, জুনু, দাল পেশ দু, জুনুদু, হা উল্টা পেশ হু, জুনুদুহু। তিলাওয়াতুহু, তাজের তি, লাম আলিফ জবর লা, তিলা, ওয়াও জবর ওয়া, তিলাওয়া, তা পেশ তু, তিলাওয়াতু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু, তাজের তি, এটা হয়ে গেছে হারকাত, তাড়াতাড়ি পড়বো। লাম আলিফ জাবার লা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। তিলা ও জবর ও, তাড়াতাড়ি পড়বো। তিলা ওয়া তা পেশ তু, এটাও হারকাত, তাড়াতাড়ি পড়বো। তিলাওয়াতু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু, উল্টা পেশকে এক আলিফ টান দিয়ে পড়বো। তাজের তি, লাম আলিফ জবর লা, তিলা ওয়া জবর ওয়া, তিলা ওয়া তা পেশ তু, তিলাওয়াতু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু। ওয়ারিসাহু, এটাও হারকাত, তাড়াতাড়ি পড়বো, এটাও হারকাত তাড়াতাড়ি পড়বো, এটাও হারকাত তাড়াতাড়ি পড়বো, আর এটা উল্টা পেশ এক আলিফ টান দিয়ে পড়বো। ওয়ারিসাহু, ওয়া জবর ওয়া, রাজের রি, ওয়ারি, সা জবর সা, ওয়ারিসা, ওয়ারিসা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু, ওয়াও জবর ওয়া, রাজের রি, ওয়ারি, সা জবর সা, ওয়ারিসা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু। মাওয়াজিনুহু, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়বো। মা ওয়া, জা ইয়া জের জি, এখানে ইয়া সাকিন আছে, ইয়া মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়বো। মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মাওয়া, জা ইয়া জের জি, মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। জাআলাহু, জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, হা উল্টা পেশ হু, জাআলাহু, জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা, হা উল্টা পেশ হু, জাআলাহু। মা উরিয়া, মিম আলিফ জবর মা, এখানে আলিফ মাদ্দা, আলিফ খালি, আলিফের আগে জবর, এক আলিফ টান দিয়ে পড়বো। মা উল্টা পেশ উ, মা উ, রজের রি, মা উরি, ইয়া জবর ইয়া, মা উরিয়া, মিম আলিফ জবর মা, ওয়া উল্টা পেশ উ, মা উ, রজের রি, মা উরি, ইয়া জবর ইয়া, মা উরিয়া।
উনা, গইন আলিফ জবর গ, ওয়া উল্টা পেশ উ, গ উ, নুন জবর না, গ উ না, গইন আলিফ জবর গ, এটা আলিফ মাদ্দা, আলিফ খালি আলিফের আগে জবর, এক আলিফ টান দিয়ে পড়বো। গ, ওয়া উল্টা পেশ উ, গ উ, ওকে এক আলিফ টান দিয়ে পড়বো, ও মাদ্দার সমতুল্য। নুন জবর না, গ উ না, গইন আলিফ জবর গ, ওয়া উল্টা পেশ উ, গ উ, নুন জবর না, গ উ না, করিনুহু, কফ জবর ক, র ইয়া জের রি, করি, নুন পেশ নু, করিনু, হা উল্টা পেশ হু, করিনুহু, কফ জবর ক, র ইয়া জের রি, এখানে ইয়া মাদ্দা, ইয়া সাকিন আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। করি, নুন পেশ নু, করিনু, হা উল্টা পেশ হু, করিনুহু, কফ জবর ক, র ইয়া জের রি, করি, নুন পেশ নু, করিনু, হা উল্টা পেশ হু, করিনুহু। চলো আর একবার পড়ে নে। লাহু দাউদা রাসূলুহু আয়াতুহু জুনুদুহু তিলাওয়াতুহু ওয়ারিসাহু মাওয়াজিনুহু জাআলাহু মা উরিয়া গাউনা করিনুহু। আলহামদুলিল্লাহ, অনুশীলনটাও আজকে মুকাম্মল করলাম। এরপরে আমরা কিন্তু তাখতি নাম্বার 5 হরফে লিন পড়ব। সবকটা ভালো করে দেখবেন আর নিজের বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারে তারা যেন উপকৃত হতে পারে, আপনিও সাদকায়ে জারিয়া সওয়াব পেয়ে যাবেন। ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।